আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাকে স্বাগত আমাদের আজকের এই টিউটোরিয়ালে। আজকে আমরা আসলে মেইনলি খুবই মজার একটা প্রপার্টি নিয়ে ক্লাস করব, আর সেটা হচ্ছে আমাদের CSS Flexbox, এটা নিয়ে। তো এটা খুবই মজার একটা প্রপার্টি এবং সিএসএস এ অনেক সুন্দর সুন্দর লেআউট আপনি তৈরি করতে পারবেন এই Flexbox এর মাধ্যমে। তো চলুন আর দেরি না করে আমরা শুরু করে দিই। তো এই Flexbox যদি আমরা একটু ডাব্লিউ থ্রি স্কুল থেকে দেখার চেষ্টা করি, দেখেন এটা হচ্ছে ডাব্লিউ থ্রি স্কুলের ওয়েবসাইট, আমরা সবাই জানি। তো এখানে এসে আপনারা ট্রাই প্র্যাকটিস করতে পারেন, এক্সারসাইজ আছে, সেগুলো যদি আপনি দেন বা এক্সাম ইয়াগুলো প্রবলেমগুলো সলভ করেন অনেক ভালো কিছু শিখতে পারবেন। এখানে কিন্তু অনেক প্রোগ্রামিং আছে, H T M L, C S S, JavaScript, S Q L, Python, Java, P H P, আর অনেক কিছু আছে, সি, সি প্লাস প্লাস, এগুলো। তো আপনি এগুলো শিখে নিতে পারেন। তো আমরা আসলে দেখবো হচ্ছে Flexbox যেহেতু, তো এইখানে এসে এর কিছু প্রপার্টি আছে, আসলে এই প্রপার্টিগুলোর ব্যবহার আমাদের শিখতে হবে। তো আমরা আসলে আমরা আপনারা জানেন যে আমরা আসলে সেই ডিপ লেভেলের সিএসএস শিখছি না, আমরা জাস্ট ওয়ার্ড পেজের জন্য যতটুকু না জানলেই নয়, সেই হিসাবে আমরা যতটুকু জানার প্রয়োজন সেগুলো হচ্ছে আমরা শেখার বা দেখার ট্রাই করতেছি। তো তার ধারাবাহিকতা হচ্ছে আমরা ফ্লেক্স বক্সের কিছু প্রপার্টি আমরা ব্যবহার করে দেখব। এরপর যদি আপনি আরও ডিপলি শিখতে চান তাহলে অবশ্যই ডাব্লিউ থ্রি স্কুল আছে, স্কুল আছে, এরপর হচ্ছে আপনার ইউটিউবে পাবেন না, আর আদার্স যে আপনার লার্নিং প্ল্যাটফর্ম আছে সেখান থেকে আপনারা শিখে নিতে পারেন। তো যদি কেউ র ভাবে শিখতে চান তাহলে অবশ্যই আরও বেশি মোর প্র্যাকটিস করতে হবে আমার দেখানোর বাইরেও। আর যদি কেউ ওয়ার্ডপ্রেসের জন্য শিখতে চান তা আমি মনে করি যে আমি যতটুকু দেখাবো এনাফ আসলে, এরপরে আসলে শেখার তো শেষ না, আপনারা ট্রাই করতে পারেন। ওকে, তো চলুন আমরা হচ্ছে CSS Flexbox নিয়ে যদি একটু কথা বলি। তো এখানে কিছু প্রপার্টি আছে, আমরা যদি এখান থেকে কন্টেনারে আসি, দেখেন মেইন যেগুলো আছে আসলে আমাদের যে flex direction property, flex wrap, flex flow, justify. আমাদের মেইনলি যেটা কাজ লাগে যে ডিসপ্লে ফ্লেক্স, আমরা ডিসপ্লেতে ফ্লেক্স করে দেবো, দেন হচ্ছে জাস্টিফাই কন্টেন্ট, অ্যালাইন আইটেম, এই দুইটা প্রপার্টি হচ্ছে সবচেয়ে বেশি লাগে। আমরা হচ্ছে ফ্লেক্স র্যাপ অনেক সময় ব্যবহার করি, আর এরপর হচ্ছে আমরা অর্ডারটাও ব্যবহার করি। আমরা এই আপনার হচ্ছে ফ্লেক্সের কিন্তু একটা প্রপার্টি আছে হচ্ছে অর্ডার, সেটা আমরা ব্যবহার করি। এই মেইনলি হচ্ছে আমরা এগুলো ব্যবহার করি। এরপর রেসপন্সিভ এটা খুবই ভালো কাজ করে, যেমন হচ্ছে ফ্লেক্স আপনার হচ্ছে ডিরেকশন খুবই মজার একটা ইয়া। তো এই প্রপার্টিগুলো আমরা কিছু ব্যবহার দেখি, আশা করি দেখলে বুঝতে পারবেন। তো চলুন, তো আমি যে কাজটা করছি আসলে এখান থেকে নর্মালি একটা ফ্লেক্স বক্স দিয়ে ই করে রাখা আছে। আমি জাস্ট একটা নর্মাল ডিজাইন করছি। এখানে আছে একটা মেইন একটা ডিপ না আছে, সেই ডিপের মাঝে আর একটা ডিপ নিয়ে ডিপে একটু আমি স্টাইল করে রাখছি। দেখেন যে এটাকে আপনারা দেখলে বুঝতে পারবেন অবশ্যই বক্স, এটা হচ্ছে যে আমাদের এই ডিপটা, আর এইটা হচ্ছে আমাদের মেইন ডিপ, অর্থাৎ হচ্ছে এই যে ডিপটা আছে এটা হচ্ছে মেইন ডিপটা। তো আমরা কি করব, এই ডিপ এবং এই ডিপ, দেখেন আমি তার আগে আমরা এই ফ্লেক্স বক্স ব্যবহার করার আগে আপনার একটা মজার জিনিস দেখাই। দেখেন আমি যদি চাই যে এই যে কন্টা এই ডিপটা যা আছে, অর্থাৎ হচ্ছে যে এই যে আমার যেখানে সাপোজ এই যে আমার যেখানে একটা ডিপটা আছে, এই ডিপটাতে হচ্ছে আমার ভিতরের ডিপে যে ব্ল্যাক কালার যেটা দেখতে পাচ্ছেন এটা, এবং এখানে যে একটা ডিপ আছে, তো আমরা চাচ্ছি কি যে এই ডিপটাকে অর্থাৎ যে ব্ল্যাকটাকে একদম মাঝে নিয়ে আসবো। তো আমরা কিন্তু পজিশন গত ক্লাসে শিখে ফেলছি, আমরা কিন্তু পজিশন করে মাঝখানে নিয়ে আসতে পারবো। যদি আমরা একটু পজিশন অ্যাপ্লাই করি, চলেন তাহলে আমরা পজিশন অ্যাপ্লাই করতে আমরা জানি কি, আমরা পজিশন অ্যাপ্লাই করার জন্য যেটা করতে হয় আমাদের হচ্ছে প্যারেন্টকে আমরা যদি এইটা থেকে পজিশন অ্যাপ্লাই করতে চাই তাহলে প্যারেন্টকে, এটা হচ্ছে প্যারেন্ট, তাহলে প্যারেন্টকে হচ্ছে পজিশন রিলেটিভ করতে হয়। আর এই যে চাইল্ড আছে, চাইল্ডকে হচ্ছে পজিশন অ্যাবসোলিউট করে আমরা পজিশন চেঞ্জ করতে পারি। তো আমরা যদি এটা প্যারেন্ট, এটা প্যারেন্টকে আমরা কী করবো, পজিশন রিলেটিভ, পজিশন রিলেটিভ করে ফেলবো। এবং কি করব, এই বক্স হচ্ছে আমাদের যে ব্ল্যাক কালার যা আছে এটা হচ্ছে আমাদের কি চাইল্ড, তাহলে এটাকে আমরা কি করবো পজিশন অ্যাবসোলেট। ওকে, দেন আমরা কি করব, আমরা যদি এটাকে অ্যাবসোলেট করে আমরা যদি বলি হচ্ছে টপ থেকে সে হবে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, আমরা যদি এখানে পঞ্চাশ পার্সেন্ট দিয়ে দিই, দেন আমরা যদি কি করি এখানে লেফট থেকে যদি আমরা দিই হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, দেন হচ্ছে আমরা কি করতে পারি, দেখেন আমরা যখন সেভ করি দেন আমাদের কিন্তু চলে আসছে। আসলে অ্যাকচুয়ালি কিন্তু এটা মিডলই চলে আসছে, বাট আমরা কি বলছি কি যে টপ থেকে পঞ্চাশ পার্সেন্ট, সে কিন্তু কি করছে এখানে টপ থেকে, এই যে টপ থেকে সে এতটুকু আসলে পঞ্চাশ পার্সেন্ট হয়, এবং এখানে দেখেন এই যে মেনলি কিন্তু পঞ্চাশ পার্সেন্ট আছে, ঠিক আছে, এখানে পঞ্চাশ এখানে পঞ্চাশ, বাট কি এর উইথটা যা আছে এই উইথটা সেই পঞ্চাশ পার্সেন্টের পরে থেকে নিয়ে আসছে। আমি বলছি কি যে পঞ্চাশ পার্সেন্ট তুমি সরে যাও, সে কি করছে এখান থেকে এসে পঞ্চাশ পার্সেন্ট আসছে, এসে তারপর থেকে তার অবস্থানটা ধরে রাখছে। সেমভাবে কিন্তু এটাও লেফট থেকে এসে পঞ্চাশ পার্সেন্ট গেছে, দেন এখান থেকে আপনি চিন্তা করেন দেখেন যেখানে কিন্তু আসলে পঞ্চাশ পঞ্চাশই আছে, বাট পঞ্চাশ পার্সেন্ট সরে যাওয়ার পরে তার অবস্থানটা হয়ে গেছে। তাহলে এখন এটাকে আমরা আরও ফিক্সড করার জন্য কি করতে পারি, আসলে একদম মিডলে যদি নিতে চাই এখানে, তাহলে আমাদের যে কাজটা করতে হয়, এইখানে আমরা যদি ট্রান্সফর্ম ব্যবহার করি, আর ট্রান্সফর্ম আর ট্রান্সলেট, আমরা যদি এখান থেকে ট্রান্সলেট এখানে হচ্ছে মাইনাস পঞ্চাশ পার্সেন্ট, দেন হচ্ছে আমরা আরেকটা ভ্যালু দিয়ে দিই হচ্ছে মাইনাস পঞ্চাশ পার্সেন্ট। ওকে, এখন এখন কিন্তু আমরা এক্স্যাক্টলি একদম মিডলে চলে গেছে। তাহলে কী করলাম আমরা, এই একটা ডিপকে আমরা এই প্যারেন্টের ভিতরের চাইল্ড ডিপটা আমরা মিডলে আনার জন্য আমরা কতগুলো সিএসএস লিখে দেখেন আপনি পজিশন রিলেটিভ করছেন, দেন হচ্ছে আপনি পজিশন অ্যাবসোলিউট করছেন চাইল্ডকে টপ থেকে পঞ্চাশ, লেফট থেকে পঞ্চাশ এবং ট্রান্সফর্ম ট্রান্সলেট, এতগুলো প্রপার্টি ব্যবহার করার পর এখানে চলে আসছে। বাট এটাকে আমরা ডিসপ্লে ফ্লেক্স ব্যবহার করে খুবই মজার বা খুবই সহজে এটাকে মিডল নিয়ে আসতে পারবো জাস্ট তিন লাইন সিএসএস লিখে। শুধু যে এটার জন্য যে আমরা ফ্লেক্স বক্স শিখবো তা না, কিন্তু আমরা এখন কি শিখছি যে আমাদের যে ডিপগুলো থাকে বা ডিসপ্লে ব্লক ট্যাগগুলোকে যদি আমরা পাশাপাশি নিয়ে আসতে চাই তাহলে আমাদের কী করতে হয়, ডিসপ্লে ইনলাইন ব্লক করলে পাশাপাশি চলে আসে। বাট আমরা ফ্লেক্স বক্স দিয়ে কিন্তু খুব সহজেই সেটাকে পাশাপাশি নিয়ে আসতে পারবো, সেগুলো দেখবো আসলে। তো আমরা যে কাজটা করি চলেন এইটাকে আমরা আপাতত এই পজিশন দিয়ে না নিয়ে এসে আমরা একটু দেখি যে ফ্লেক্স বক্স দিয়ে কীভাবে নিয়ে আসা যায় মিডলে। তো এটা করলাম, এখান থেকে আমরা এটাকেও অফ করে দিলাম, মানে কমেন্ট কমেন্ট করলাম আসলে। তো চলেন আমরা একটু দেখি। তো এটা দেখার জন্য আমাদের যে কাজটা করতে হবে, আমাদের হচ্ছে এই যে প্যারেন্ট যে আছে তাকে ধরতে হবে। প্যারেন্টকে ধরে হচ্ছে বলতে হবে হচ্ছিল আপনার ডিসপ্লে ফ্লেক্স, আমরা এখান থেকে ফ্লেক্স দিই, দেন আমাদের কি করতে হবে, ফ্লেক্স দেওয়ার পর আমাদের হচ্ছে জাস্টিফাই কন্টেন্ট, আমরা হচ্ছে কি দেবো জাস্টিফাই কন্টেন্ট সেন্টার। জাস্টিফাই সেন্টারটা হচ্ছে, জাস্টিফাই কন্টেন্টটা হচ্ছে কাজ করে হচ্ছে লেফট রাইট বরাবর, লেফট রাইট বরাবর হচ্ছে জাস্টিফাই কন্টেন্ট কাজ করে। তাহলে কিন্তু আমরা এখানে সেভ করে দেখেন আমার সেন্টার লেফট রাইট বরাবর সেন্টার চলে যাবে, দেখেন আমার কিন্তু সেন্টার চলে গেছে। এরপর আমি যদি এই টপ বটম বরাবর কাজ করাইতে চাই তাহলে আমাদের ব্যবহার করতে হচ্ছে অ্যালাইন আইটেম, অ্যালাইন আইটেমস। এই যে সেন্টার যদি দিয়ে দিই, এখন দেখেন একদম এক্স্যাক্টলি মিডলে চলে আসছে কিন্তু। তাহলে দেখেন আমরা জাস্ট তিন লাইন সিএসএস করে কত সুন্দর নেই, আর আমরা পজিশন ধরে এখানে পজিশন দিয়েছিলাম, দেন এখানে আরও চার লাইন সিএসএস লেখার পরে কিন্তু এটাকে আমরা মিডলে নিতে আনতে নিয়ে আনতে বা নিতে পারছিলাম আসলে। তো আশা করি বুঝতে পারতেছেন বা মজাটা বুঝতেছেন আসলে ফ্লেক্স বক্স কতটুকু আসলে হেল্পফুল আমাদের জন্য। ওকে, তো এই অ্যালাইন আইটেমের মতো আরেকটা আমাদের সিমিলার একটা আছে, সেটা হচ্ছে অ্যালাইন কন্টেন্টস। আসলে কন্টেন্ট সেটা দিয়ে আমরা কাজ করতে পারি। তো আমরা আসলে মেইনলি এগুলো ব্যবহার করি, এগুলো ব্যবহার করলে হয়ে যায় কাজ। এরপর আপনি অ্যালাইন কন্টেন্ট যদি ব্যবহার করতে চান আপনার একটু প্র্যাকটিস করে নেন। তো ওকে ফাইন। তো আমরা কী করলাম দেখেন, জাস্টিফাই কন্টেন্ট দিয়ে আমরা কী করলাম এদিকে নিয়ে আসলাম এবং আমরা অ্যালাইন I centre দিয়ে এখানে নিয়ে আসলাম। তো আশা করি বুঝতে পারছেন। এখন আমরা চলেন একটু আরও একটু ডিপলি দেখার চেষ্টা করি। তো এই জন্য আমাদের যে কাজটা করবো যে এই যে আমার যে ডিপটা আছে এরকম ডিপ একটা না, আমরা আরও কিছু ডিপ নেব। তো আমরা যে কাজটা করি একটা একটা করে দেখি আর একটা করে ইয়া করি। আমরা এটা জাস্ট এখানে অ্যালাইন কন্টেন্টটাকে আপাতত আমরা কী করি ইয়া করে ফেললাম, হচ্ছে কমেন্ট করে ফেললাম। আমরা যদি এখন সেন্টার, আমরা এই কিছু ভ্যালু আছে, সেটা হচ্ছে কি যে ফ্লেক্স ইন্ড, ইন্ড মানে কি একদম লাস্টে চলে যাবে, এইখানে চলে যাবে। আর ডিফল্ট হচ্ছে স্টার্ট, ডিফল্ট যদি স্টার্ট দেন আপনি তাহলে স্টার্টই থাকে। এটা হচ্ছে ইন্ড, আপনি না লিখে যদি আপনি স্টার্ট লেখেন দেখেন ডিফল্ট, সে ডিফল্ট পজিশন চলে আসবে। এরপর আমাদের কি ব্যবহার করলাম আমরা কিছুক্ষণ আগে সেন্টার, সেন্টার দিলে হচ্ছে সেন্টার চলে যাবে, দেখেন সেন্টার চলে গেছে এবং ইন্ড। এছাড়াও কিন্তু আমরা কি ব্যবহার করতে পারি, আপনার হচ্ছে আমার এখানে কিছু আমি ভ্যালু লিখে রাখছি, সেটা হচ্ছে আমরা যে সেন্টার, স্টার্ট, ইন, এবার স্পেস অ্যারাউন্ড, স্পেস বিটুইন, ইভেনলি, এইগুলো দেখার জন্য আসলে আমাদের কয়েকটা ডিপ নিলে আপনি ভালো বুঝতে পারবেন স্পেস অ্যারাউন্ড, স্পেস বিটুইন এগুলো কীভাবে কাজ করে। তো এই জন্য আমরা যে কাজটা করি, কন্টেন্ট আমরা এখানে আপাতত স্পেস অ্যারাউন্ড, অ্যারাউন্ড দিয়ে রাখি। ওকে, আমরা আপাতত কিছু দেখতে পাবো না। তো আমরা যে কাজটা করি এখানে আর কিছু ডিপ নিয়ে নিই, চলেন তাহলে বুঝতে পারবেন। আমি করলাম এখানে হচ্ছে আর একটা নিলাম, এখানে আরেকটা নিলাম। ওকে, আমি কী করলাম তিনটা ডিপ নিলাম। এর আগে আমি যে কাজটা করি আপনাদের একটু দেখা যায় ফ্লেক্স বক্সের মাধ্যমে পাশাপাশি কীভাবে চলে যায়, এটাকে আমি কমেন্ট করে রাখলাম। দেখেন আমার কি আছে এখানে কিন্তু আমার, আমরা যদি নর্মালি নিই, এই যে আমাদের কি হয় ডিপ, ডিপ একটা হচ্ছে আমাদের ব্লক ট্যাগ, এই জন্য কী হয়েছে এই ডিপটা কিন্তু এখানে গিয়েই এখানে ফাঁকা জায়গা আছে বাট তাকে বসতে দেন, কারণ সে কিন্তু পুরোটুকু জায়গা নিয়ে আসে, এরপরে পুরোটুকু এই জন্য নিচে নিচে দিয়ে দিচ্ছে। এটাকে আমরা কি পাশাপাশি যদি নিতে চাই ডিপ ট্যাগকে, তাহলে আমাদের কী করতে, আমাদের তিনটা ডিপ আছে, এই তিনটা ডিপকে আমরা কি যদি পাশাপাশি নিতে চাই তাহলে আমাদের জাস্ট এখানে একটা প্রপার্টি মেইন, আমাদের যে মেইন ডিপ আছে মানে প্যারেন্ট আছে তাকে জাস্ট আমাদের কী করতে হয় ডিসপ্লে ফ্লেক্স, তাই না, ফ্লেক্স করা মাত্র কি পাশাপাশি চলে গেল। এখন আমরা চাচ্ছি কি যে এটাকে অ্যালাইনমেন্ট সেন্টার করবো, তাহলে আমরা কী করতে পারবো, এটাকে আমরা যদি ইয়া করি কমেন্ট করি, আমরা দেখেন এখান থেকে যদি এটাকে বলি কি সেন্টার, সেন্টার যদি করে দিই তাহলে সেন্টার হয়ে যাবে, সেন্টার হয়ে গেল। আমরা যদি এখান থেকে বলি হচ্ছে ফ্লেক্স স্টার্ট, সরি ফ্লেক্স আমরা যদি এখানে ইন করে দিই দেখেন ইনে চলে যাবে। আমরা যদি এখান থেকে বলি হচ্ছে স্পেস অ্যারাউন্ড, দেখেন স্পেস অ্যারাউন্ড হলে কি হয়, দেখেন স্পেস অ্যারাউন্ড হওয়ার ফলে সে কিন্তু সুন্দর করে ডিভাইডেড হয়ে গেছে। দেখেন এখানে আমি দেখাই, এখানে সে কী করছে, এই যে এতটুকু যে জায়গা নিচ্ছে একটা ডে, যখন আপনি স্পেস অ্যারাউন্ড ব্যবহার করবেন এইখানে যতটুকু জায়গা নেবে এই লেফট এবং এই বক্সটা আবার কী করবে এখানেও গিয়ে ততটুকু জায়গা নেবে সেম। নেওয়ার পরে কী করবে এই যতটুকু নিচে তাকে আবার এই দ্বিতীয় বক্সকে ততটুকু জায়গা দিবে এখানে, দেন দ্বিতীয় বক্স আবার এখানে গিয়ে ততটুকু জায়গা নেবে, দেন আবার কি যতটুকু জায়গা ও নিজে নিচে সে আবার অপর আরেকটি থাকবে, অর্থাৎ প্রত্যেকটা ডিপ সমান সমান ভাগে ভাগ হয়ে অবস্থানে বসে যাবে। ওকে, এরপর যদি আমরা কি করি এখান থেকে স্পেস বিটুইন, দেখেন বিটুইন কি করে লেফট রাইটে আর কোনো জায়গা রাখবে না, সে কি করবে প্রত্যেকটা থেকে দূরত্ব সেম করবে এটা। দেন আমি যদি কি করি এখান থেকে স্পেস ইভেনলি, দেখেন ইভেনলিটা কি করে, ওকে ইভেনলি কি করছে সে এখানে কিন্তু এখন দেখেন এখান থেকে স্পেস অ্যারাউন্ডের মতো কাজ করেনি, মনে হচ্ছে আপনাদের হয়তো অনেকের মনে হতে পারে, বাট এরকম না। বাট সেক্ষেত্রে এখানে যতটুকু জায়গা রাখছে, এখানে ততটুকু জায়গা রাখছে, এখানে ততটুকু জায়গা রাখছে, সেম এখানে ততটুকু জায়গা রেখে দিছে। এটা হচ্ছে আপনার স্পেস ইভেনলির কাজ। এটা হচ্ছে আমরা কি দেখলাম জাস্টিফাই কন্টেন্ট, এটা হচ্ছে রাইট লেফট রাইট বরাবর কাজ করে কিন্তু, অর্থাৎ আপনার হচ্ছে রো বরাবর কাজ করতেছে। সেম আমরা এই কাজগুলো যদি আমরা কি করি এই অ্যালাইন আইটেম দিয়ে করি আমরা, দেখেন যদি আমরা অ্যালাইন আইটেম দেখেন অ্যালাইন আইটেম সেন্টার করলে সে সেন্টার চলে আসলো। আমরা যদি এখান থেকে ইন্ট করে দিই, ইন্ট করে দিই, দেখেন কি হয়, ইন্টে চলে আসবে। এখান থেকে আমরা ফ্লেক্স ইন্ট লেখার দরকার নেই, ইন্ট লিখলে চলে আসবে। দেখেন এরপর যদি আমরা এখানে স্টার্ট করে দিই, দেখেন সে স্টার্টে চলে যাবে এটা। এরপর আরও কিছু আমাদের ভ্যালু আছে, সেটা হচ্ছে কি আমরা end, flex end, flex start এগুলো ব্যবহার করতে পারি। স্ট্রেচ, স্ট্রেচ মানে হচ্ছে ফুল উইথ নিয়ে নেবে। আমি যদি এখানে ফুল হাইট নিয়ে নেবে, আমি যদি এখানে অ্যালাইন আইটেম স্ট্রেচ করে ফেলি, স্ট্রেচ, ওকে, ও আমরা এখানে একটা নির্দিষ্ট হাইট দিয়ে দিছি, এই জন্য এটা কাজ। স্ট্রেচটা হচ্ছে কি ডিফল্ট কাজ করে আসলে, নর্মাল আপনার হচ্ছে স্টার্ট এবং ইন্ড এটার মতোই, এবং সরি স্টার্ট এবং স্ট্রেচ ডিফল্ট কাজ করে এটা, স্ট্রেচ যখন আপনি দেবেন অ্যালাইনটা এটা, ওকে। দেন হচ্ছে কি আমরা যদি একটু ভ্যাসলিন দেখি, ভ্যাসলিনটা হচ্ছে এখানে ভ্যাসলাইন, এটা কীভাবে কাজ করে, এটা কি আমাদের যদি মনে করেন যে এইখানে কি আছে এইটার মানে আপনার একটা ভিতরে কন্টেন্টগুলোর আপনার হচ্ছে হাইট উইথ যে কোনো থাকুক না কেন, বাট এই যে আপনার যে কন্টেন্টগুলো এর ভিতরে যে লেখাগুলো বা লেটারগুলো থাকবে এটার অ্যালাইনমেন্ট ঠিক করে দেবে, সে একদম মিডল বরাবর করে ফেলবে। অর্থাৎ মিডল না মানে আপনার এই প্রথমটা মানে প্রত্যেকটা ডিপ বলেন বা প্রত্যেকটা কন্টেন্ট বা এলিমেন্টের ভিতরের কন্টেন্টগুলোকে বা লেখাগুলোকে আপনি কী করবে সুন্দর করে একই অ্যালাইনমেন্ট নিয়ে আসবে। আমি যদি আপনাদের এখান থেকে দেখাই ফ্লেক্স বক্স থেকে এখানে কন্টেন্ট একটু দিকে আসি, এই যে দেখেন সে কী করছে, আমাদের কিন্তু এগুলো কন্টেন্টগুলো আমার এক একটা শেপে আছে বা এক একটা ফন্ট সাইজে আছে এবং উইথগুলো দেখেন কম বেশি, বাট সবগুলো কি যখন সে কী করছে এই যে ভ্যাসলিন ব্যবহার করে দেখেন এখানে দেখেন ভ্যাসলিন ব্যবহার করা হয়েছে তখন কিন্তু সব একই অ্যালাইনমেন্টে চলে আসছে। আশা করি বুঝতে পারছেন এটা, ওকে। তো এভাবে হচ্ছে আমরা কি প্রপার্টিগুলো ব্যবহার করতে পারি। এরপর আমরা চলেন একটু আরেকটা বিষয়গুলো দেখি এখান থেকে। এখানে আমরা এটা দেখলাম, ওকে ফাইন। এখান থেকে আমরা এইগুলোকে আপাতত হাইড করে রাখি, চলেন, ওকে ডান। এখন আমরা কী করি, আমরা যদি চাই যে এইগুলোকে একটু আমরা কন্টেন্ট বাড়িয়ে দিই তাহলে রেজাল্টটা কী দাঁড়ায় দেখেন, এবং প্রত্যেকটার মাঝে আমরা একটা মার্জিন দিয়ে দিই, মার্জিন ফাইভ পিক্সেল, ওকে, প্রথমে মাঝে আমরা ফাইভ পিক্সেল দিলাম। আসলে উপর নিচে জিরো আর মানে লেফট রাইটে হচ্ছে ইয়া, ওকে, লেফট রাইটে লেফট রাইটে আমরা ওকে থাক। তো আমরা কি করি, এটা এইখানে আপনার তিনটা আইটেম আছে, তো আমরা কি করি এখান থেকে এটাকে টু করে দিই, এটাকে আমরা থ্রি করে দিই। ওকে, দেখেন ওয়ান টু থ্রি। দেন আমরা যদি আরেকটু বাড়িয়ে দিই, দেন আমরা যদি আরেকটাকে বাড়িয়ে দিই, এবং আমরা যদি কী করি এখানে ফোর, এটাকে হচ্ছে ফাইভ। দেখেন সে কি করতেছে, সে কিন্তু আমার কিন্তু উইথ আমরা কত দিছি এখানে, দেখেন এটাকে আমরা উইথ দিছি hundred percent, but hundred percent কিন্তু নেই, এখন কিন্তু কমে গেছে। আমি যদি এটাকে আরও বাড়িয়ে দিই, দেখেন দেখেন সে কিন্তু কী করতেছে, আমার উইথ ভেঙে সে পাঁচটা একই লাইনে বসে যাচ্ছে, অর্থাৎ একই রোতে বসে যেতেছে। কারণ কি আমরা কি বলে দিচ্ছি কি ডিসপ্লে ফ্লেক্স, বাট আমরা ডিসপ্লে ফ্লেক্স বলছি এখানে চলে আসছে, বাট আমাদের কি আমাদের তো এটা বলে দেওয়া উচিত যে আমরা কি হবে যে এখানে যতটুকু জায়গা ততটুকু জায়গা সে যতটুকু মানে যতগুলো বসা দরকার ততগুলো বসবে, যারা যতটুকু জায়গা পাবে ততটুকু বসবে, বাট বাকিগুলো কি হবে যে এইখানে না বসে একবারে নিচ থেকে শুরু হবে আবার। তাহলে কি করতে আমাদের ফ্লেক্স র্যাপ নামের একটা প্রপার্টি আছে। হ্যাঁ, তো আমরা যদি এখান থেকে আসি ফ্লেক্স র্যাপ, র্যাপ হচ্ছে আমার নর্মাল হচ্ছে নো র্যাপ থাকে, দেখেন নো র্যাপ হচ্ছে আমার ডিফল্ট ভ্যালু। আমরা যদি এখানে র্যাপ বলে দিই, যদি বলেছি না র্যাপ হয়ে যাবে, তাহলে দেখেন কি দাঁড়ায়, দেখেন এই যে সে কিন্তু কি হয়েছে এখান থেকে গেছে, বাট এখানে আর জায়গা পায়নি, সে আবার নিচ থেকে শুরু হয়েছে। এটা হচ্ছে আপনার ফ্লেক্স র্যাপের কাজটা, র্যাপটা এভাবে কাজ করে, অর্থাৎ বাই ডিফল্ট থাকে নো র্যাপ, আপনি হচ্ছে র্যাপ দিলে দেখবেন যেখানে গিয়ে যতটুকু জায়গা মানে এখানে পাবে সেই হিসাবে তারা বসবে। তারপর যদি আর একটা ডিপ যদি নির্দিষ্ট উইথ না পায় তাহলে সে ভেঙে নিচ থেকে আবার শুরু করবে লাইনটা।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে ফ্লেক্স র্যাপটা র্যাপটা কীভাবে কাজ করে। তো চলুন আমরা একটু দেখি কি Order প্রপার্টি নিয়ে কাজ করে, অর্ডারটা কীভাবে কাজ করে। তো এই জন্য আমরা যে কাজটা করবো, অর্ডারটা নিয়ে কাজ করার জন্য আমরা এতগুলো রাখবো না এখানে, আমরা জাস্ট এখানে যদি আমরা এগুলো ক্লিয়ার করে ফেলি এখন, দেন এখানে হচ্ছে আমরা সেভ করি। এরপর আমরা যে কাজটা করি, এই যে চারটা আছে, তো দেখেন আমরা Order আমরা চাচ্ছি কি যে দুই নম্বরটাকে আমরা নিয়ে যাবো হচ্ছে এই চার নম্বরে, এইরকম আমরা Order দিতে চান মানে Order প্রপার্টির মাধ্যমে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এই জন্য যে কাজটা করবো, আমরা যেহেতু এই দুই নম্বরটাকে নিয়ে যাবো, তো আমরা যে কাজটা করি দুই নম্বর জাস্ট আমরা একটা এটার ইয়াটা চেঞ্জ করে ফেলি। সাপোজ এখানে দুই দিলাম, এখানে হচ্ছে তিন, এটা হচ্ছে চার। ওকে, দেখেন কি দাঁড়ায়। তো এটা হচ্ছে আমার ক্লাস। এখন আমি চাচ্ছি কি দুই নম্বরটাকে আমি নিয়ে যাবো হচ্ছে চার নম্বরে অর্ডার করে, Order প্রপার্টিটা ব্যবহার করে। তো আমরা যদি এখান থেকে আসি, সাপোজ এখানে হচ্ছে ক্লাস হিসেবে ব্যবহার করলাম এটাকে, দেন আমরা এটাকে দিয়ে দিলাম, সরি এখানে না একটু মিস্টেক হয়ে গেছে, ডট, দেন আমরা এটাকে দিলাম। দেন হচ্ছে আমরা Order প্রপার্টিটা যদি আমরা ব্যবহার করি, দেন এখানে আমরা বলি যে চারে তুমি চলে যাও কত, যে দুই নম্বর বক্স তুমি চলে যাও হচ্ছে চার নম্বরে। দেখেন আমি যখন সেভ করি, দেখেন সে কিন্তু কি গেছে যে এক তিন চার এবং দুই কিন্তু চলে গেছে। এভাবে আমরা হচ্ছে Order প্রপার্টির মাধ্যমে ব্যবহার করে আমরা কি করতে পারবো, যে কোনো একটা লেআউটকে বা যে কোনো একটা ডিপকে বা এলিমেন্টকে আমরা তার পজিশন থেকে যে অর্ডার যে পজিশনে করবো সেখানে হচ্ছে চলে যাবে। এসে হচ্ছে অর্ডারের বিষয়টা। এরপর যদি আমরা কি করি, একটু এটাকে অফ করে রাখি, দেন আমরা যদি বা এটাকে আমরা চল আমরা আরেকটা কাজ করি কি, এখানে হচ্ছে এটাকে অর্ডারটাও দেখলাম, আমরা একটু যদি ফ্লেক্স ব্যবহার করি বা আমরা যদি একটু দেখি কি যে ফ্লেক্স ফ্লো, দেন আমরা যদি ফ্লেক্স ফ্লো ব্যবহার করি এখান থেকে ফ্লেক্স, আমরা এখানে ফ্লেক্স ফ্লোটা যদি ব্যবহার করি তাহলে বুঝতে পারবেন। এখানে হচ্ছে ফ্লেক্স ফ্লো আমি দিলাম এরকম যে এখানে আমরা সবগুলোতে আমাদের এটার জন্য যে কাজটা করতে হবে যে সবগুলো একটা ফ্লেক্স ফ্লো ব্যবহার করতে হবে এবং একটা থেকে আমার একটু ভিন্ন দিতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে কীভাবে কাজ করতেছে। তো আমি বললাম কি যে ফ্লেক্স ফ্লো হচ্ছে থ্রি, ওকে থ্রি দিয়ে আমি সেভ করে এই আপাতত কোনো পরিবর্তন দেখতে পারবো না, বাট আমরা যদি কী করি এই যে উইথ যা আছে এটাকে আমরা একটু হাইট ইয়ে করে দিই, ওকে ডান। বা আমরা এখান থেকে এটাও করতে পারি, আসলে এখানে না, আমরা এখানে হচ্ছে এটা হাইট করে দিই। আমরা যে কাজটা করি এখানে এখানে হচ্ছে ফ্লেক্স, আমরা যদি এখানে ফ্লেক্স ফ্লো এখানে আমরা বলেছি অন, দেখেন এখন কি হয়। আসলে আমরা মনে হয় ফ্লেক্স গ্রো, আসলে গ্রো সরি, এখানে হচ্ছে এটা আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গ্রো হবে, গ্রো এটা, দেন এখানে হচ্ছে গ্রো গ্রো, সেভ করেন, দেখেন এই যে বুঝছেন। তা আমরা কি করতে পারবো যে যে কোনো একটা মানে বক্সকে বা যে কোনো একটা এলিমেন্টকে ডিপ ট্যাগকে আমরা সুন্দর করে এখানে এই যে একটা এটা কি হয়ে গেছে, এটা কিন্তু ফ্লেক্স আমরা সরি ফ্লেক্স ফ্লো হবে না, ফ্লেক্স গ্রো হবে। ফ্লেক্স গ্রো আপনি কি বললেন যে প্রত্যেকটা ডিপ হচ্ছে অন অন করে হবে, অন অন অন, এটা বাই ডিফল্ট নিয়ে নেবে সে। দেন আমরা কি করছি যে দুই নম্বরে গিয়ে আমি দুই নম্বরকে বলে দিচ্ছি যে ফ্লেক্স গ্রো হবে হচ্ছে থ্রি, তার মানে কি এটার এক যে আপনি নিচ্ছেন সবগুলো, এই সবগুলো হচ্ছে এক এক করে নিচ্ছি, একের হচ্ছে তিন গুণ, তিন গুণ বড় হয়ে গেছে। কিন্তু আমরা এইভাবে স্পেসিফিকলি যে ফ্লেক্স গ্রো ব্যবহার করে যে কোনো একটা এলিমেন্ট বা ডিপকে আমরা উইথ বাড়িয়ে দিতে পারবো। তো আশা করি বুঝতে পারছেন এটা। এরপরে যদি আমরা এটাকে হাইড করে দিয়ে দেন আমরা যদি একটু এটা দেখাচ্ছে এটাই রাখি আমরা, দেন আমরা হচ্ছে এটাকে হাইড করে দিই, ওকে। দেন আমরা যদি ফ্লেক্স ডিরেকশন নিয়ে কাজ করি একটু, যে ডিরেকশনটা কীভাবে কাজ করে, ফ্লেক্স ডিরেকশন দেখেন ফ্লেক্স ডিরেকশনটা কীভাবে কাজ করে। আমরা দেখেন এই যে উইথ এইভাবে দিচ্ছি, আমরা কিন্তু চাইলে ফ্লেক্স ব্যবহার করেও কিন্তু নর্মালি আমরা উইথ দিতে পারবো। আমরা যদি এখান থেকে ফ্লেক্স আমরা এরকম দিয়ে দিই হচ্ছে ফ্লেক্স, এখানে আমরা যদি বলি হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, দেখেন কি দাঁড়ায়। তো এটা দেখার জন্য আমরা যে কাজটা করি আরও ডিপ কমাই দিই আমরা এখানে আপাতত দুটা আমরা ইয়ে করে ফেলি, ওকে। দেখেন এই যে যখন আমরা কি করছি এখানে আমরা এখানে কি বললাম যে ফ্লেক্স এখানে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, ও আচ্ছা আমরা উইথও দিয়ে দিচ্ছি এখানে, আসলে উইথ হবে না, ওকে। এখানে হচ্ছে যে ফ্লেক্স পঞ্চাশ পার্সেন্ট তখন দিয়ে দিচ্ছি, দেখেন সে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট নিয়ে নিচ্ছে। আমরা এইখান থেকে আমরা বক্স ওয়ান এবং বক্স টু এখানে যে র্যাফ সে করেছে এখানে আমরা কি করছি যে র্যাপটা ব্যবহার করে যে মার্জিন দিয়েছিলাম, মার্জিনের জন্য কিন্তু সে পঞ্চাশ পার্সেন্ট নিতেছিল, বাট এখানে মার্জিনের জন্য গ্যাপের জন্য সে আবার সরে আসতেছিল। এখানে দেখেন এই যে আসলে এই যে দেখেন, ওকে, এখন কিন্তু কাজ করতেছে। তো দেখেন এখন কি করবো আমরা, এখান থেকে আমরা কি করলাম, আমরা এগুলোকে সব কেটে দিই। আপনারা একটু বুঝতে হয়তো সমস্যা হচ্ছে। দেখেন আমি নর্মালি কী ব্যবহার করলাম এখানে, এগুলোকে আমি কেটে দিলাম। আমরা কিন্তু উইথ বাদ দিয়ে আমরা এখন হচ্ছে ফ্লেক্স ব্যবহার করতেছি। দেন আমরা এগুলোকে আমরা হাইড করে দিই, ওকে। দেন হচ্ছে আমরা এগুলোকেও ইয়া করে দিই। দেখেন আশা করি এখন বুঝতে পারবেন। ওকে, দেখেন আমরা কি করলাম, জাস্ট এখানে আমাদের নর্মালি হচ্ছে ডিপ, দেখেন ডিপ হচ্ছে এখানে চলে আসছে দুটা ইয়া, এদের কোনো ইয়া নেই, বাট এই যে ডিসপ্লে ফ্লেক্সের জন্য। বাট আমরা কি বললাম যে না, এখানে কি কর তুমি পঞ্চাশ পার্সেন্ট করে আমার যে মেইন যে প্যারেন্ট আছে হচ্ছে যতটুকু তার পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট করে দুজন জায়গা নিয়ে নাও। এটা আমি জাস্ট দেওয়া মাত্র দেখেন কী হয়ে গেল। আমাকে যখন এটা ফ্লেক্স পঞ্চাশ পার্সেন্ট দিলাম সে কিন্তু এখানে যতটা, আমি যদি বলতাম এখানে যে আলাদা স্পেসিফিকভাবে এখানে হচ্ছে বক্স অন পাবে এত পার্সেন্ট, আমি যদি এইভাবে এখানে বলে দিতাম না যে বক্স অন, এটা হচ্ছে ফ্লেক্স চল্লিশ পার্সেন্ট, দেন আমরা এটাকে যদি কপি করে নিয়ে আমরা যদি নিচে দিয়ে দিই, দেখেন এখানে ফ্লেক্স টু পাবে হচ্ছে চল্লিশ ষাট পার্সেন্ট। দেখেন সে কিন্তু ষাট পার্সেন্ট পেয়ে গেছে। আমরা যদি এখন একটু তার মার্জিন দেওয়ার চেষ্টা করি, বা এটাকে যদি একটু মার্জিন দিই, মার্জিন আমরা right, margin right two pixel আপাতত দিলাম। দেখেন তাই না যে টু পিক্সেল, সে কিন্তু কী করছে এখানে হচ্ছে চল্লিশ পার্সেন্ট এসে তাকে কিন্তু ষাট পার্সেন্ট দিয়ে দিচ্ছে। আমরা যেটাকে বলেছে না তুমি তিরিশ পার্সেন্ট নাও, তুমি কী করে এখান থেকে সত্তর পার্সেন্ট নিয়ে নাও, তাহলে দেখবেন এই যে দেখেন সে তিরিশ পার্সেন্ট নিয়েছে, তাকে কিন্তু সত্তর পার্সেন্ট দিয়ে দিচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন যে ফ্লেক্সের কাজটা কীভাবে কাজ করে, দেন হচ্ছে আমাদের ফ্লেক্স ফ্লো Grow কীভাবে কাজ করে, ফ্লেক্স রেফ র্যাপ কীভাবে কাজ করে, ফ্লেক্স আপনার Order প্রপার্টিটা কীভাবে কাজ করে, অ্যালাইন আইটেম জাস্টিফাই করেন কীভাবে কাজ করে। এরপর আমরা জাস্ট কী করি যে একটু ইয়ার দেখি চলেন, আমরা হচ্ছে এখানে পঞ্চাশ পঞ্চাশ করে দিই আপাতত। এখানে হচ্ছে বললাম কি যে পঞ্চাশ পাবে এবং এখানে হচ্ছে পঞ্চাশ, ওকে ডান। এখন আমরা কি করি, এটা হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ পেলো, এবং আমরা কি করি এটার হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা একটা দিয়ে দিই, যে ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড কালার হচ্ছে আমরা গ্রিন, অ্যান্ড এটার ব্যাকগ্রাউন্ড হচ্ছে ব্যাকগ্রাউন্ড হচ্ছে আচ্ছা হোয়াইট আপাতত নর্মালি আপনার ব্ল্যাকই থাক। দেখেন এখন কি হয়, তাই না যে এটা গ্রিন এবং ব্ল্যাক হয়ে গেল। এখন আমরা চাচ্ছি কি এরকম কিছু যে ফ্লেক্স ডিরেকশন আমরা নির্ণয় করবো যে ডিরেকশন কীভাবে কাজ করে, ঠিক আছে। ডিরেকশনটা হচ্ছে আমাদের নর্মাল ডিরেকশনটা হচ্ছে আপনার নর্মালি যে ভাগ হচ্ছে এটা কিন্তু ডিভাইডেডটা হচ্ছে হচ্ছে এই দিক থেকে হচ্ছে কলাম বরাবর, অর্থাৎ সরি রো বরাবর, রো বরাবর কিন্তু দুই ভাগে ভাগ হয়ে গেছে। আমরা এটাকে কী করতে পারবো, বাই ডিফল্ট হচ্ছে রো থাকে, বাট আমরা চাইলে এটাকে কী করতে পারবো কলাম বরাবর করে ফেলতে পারবো। আমি যদি এখানে আপনাদের হচ্ছে এরকম বলে দিতাম এখান থেকে ওকে, আমরা এই প্যারেন্টটাকে বলে দিই হচ্ছে Flex-direction. দেন ডিরেকশন হচ্ছে রো। এই রো মানে হচ্ছে বাই ডিফল্ট যেটা সেটা আমরা যদি এখানে কলাম বলে দিতাম, দেখেন কি হয়, কলাম দিলে সেভ করে দেখেন সে কী হয়ে গেল, সে কিন্তু কলাম বরাবর ভাগ হয়ে গেছে, দুই ভাগ ভাগে, যে ফ্লেক্স ফ্লেক্স কিন্তু কলাম বরাবর, ঠিক আছে। এখন কিন্তু আমার হাইট না দিলে চলবে। দেখেন এখানে কি হয়ে গেছে, আমার কিন্তু এখন সে কলাম বরাবর ভাগ হয়ে গেছে। এটা হচ্ছে কলাম, আমরা জানি কি এদিকে উপর টপ বটমে কলাম আর এদিকে রো। আমরা যদি ফ্লেক্স ডিরেকশন রো দিতাম তাহলে রো বরাবর এদিকে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট হয়ে যেত। আর যখন আমরা কি করছি কলাম ডিরেকশন হচ্ছে সরি ফ্লেক্স ডিরেকশন হচ্ছে কলাম দিয়ে দিচ্ছি, তখন সে কলাম বরাবর ভাগ হয়ে গেছে। আমরা কিন্তু এটা বাই ডিফল্ট হচ্ছে রো থাকে, আমরা রো দিতাম, দেখেন রো দিলে সে কিন্তু যে রো বরাবর ভাগ হয়ে গেছে। দেন আমরা যদি কী করি কলাম দিয়ে দিই, সে কিন্তু কলাম বরাবর ভাগ হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন যে ফ্লেক্স ডিরেকশনটা কীভাবে কাজ করে। এবং সবচেয়ে মজার বিষয় কি জানেন, রেসপন্সিভটাতে এইটা খুবই দারুণ একটা কাজের জিনিস আসলে এই ফ্লেক্স ডিরেকশনটা। সেটা কীভাবে, তো আমি চাচ্ছি কি যে নর্মালি হচ্ছে এটা থাকবে হচ্ছে রো বরাবর, সরি রো বরাবর থাকবে, ওকে ফাইন, সে রো বরাবর জায়গা নিয়ে নিচ্ছে। এবং আমরা একটা হাইডও দিয়ে দিই, চলেন এটা একটা হাইডও দিয়ে দিই, আপাতত হাইড দিলাম, এটা হচ্ছে রো বরাবর নিচ্ছে। এখন আমি চাচ্ছি কি যে যখন স্ক্রিন একটা ছোটো হয়ে যাবে, যে এত পিক্সেল হবে বা এত পিক্সেল, তখন হচ্ছে আমার এটা এই এখানে রো বরাবর থাকলে এটা কলাম বরাবর হয়ে যাবে। আমরা যদি একটু কি করি এটাকে উইথটা আমরা আরও একটু বাড়িয়ে দিই, নয়শো, ওকে দেখেন এই যে নয়শো বরাবর দিলাম। তাহলে এখন আমি চাচ্ছি কি যখন স্ক্রিন আমার হচ্ছে এই নয়শোর নিচে যাবে তখন হচ্ছে কি আমার এইটা ভেঙে নিচে চলে আসবে, অর্থাৎ হচ্ছে এই দ্বিতীয় কলামটা নিচে চলে আসবে। তাহলে কী করবো আমরা, আমরা মিডিয়া করে অ্যাপ্লাই করতে পারি। তো আমরা যদি এখানে মিডিয়া করে অ্যাপ্লাই করি, মিডিয়া করে আমরা রেসপন্সিভ নিয়ে কথা বলবো অবশ্য, মিডিয়া দেন হচ্ছে আমরা কন্ডিশন দিতে হয় এখানে, দেন এই কার্লি ব্রেসেস দিয়ে কার্লি ব্রেসেস আমার কি ঘটবে বা কি ঘটাতে চাচ্ছি আমরা সেটা দিতে হয়। তো আমি এখানে মিডিয়া লিখে আমরা হচ্ছে এখানে দিলাম এরকম যে হচ্ছে ম্যাক্স উইথ, মানে সর্বোচ্চ কী হবে, ম্যাক্স উইথ হচ্ছে আমার যখন ম্যাক্স উইথ হচ্ছে আমার যখন এখানে বললাম যে আটশো পিক্সেল, মানে আমি কি বললাম যে ম্যাক্স উইথ যখন হচ্ছে আটশো পিক্সেল, অর্থাৎ এই যে দেখেন আমি একটু কনফিউশন হলো না, আমি আপনাকে দেখাই এখানে যে সিএসএসটা আসলে কি, মানে সরি রেসপন্সিভটা কি। আপনি রেসপন্সিভ আসেন, দেন এখানে দেখেন এই যে এভাবে আমাদের মিডিয়া করে অ্যাপ্লাই, যদি আমরা এটা নিয়ে কথা বলবো আসলে। তো চলেন, তো এখান থেকে আমরা এখানে আসলাম, দেন আমরা কি বললাম যে মিডিয়া আমার যখন কি হবে ম্যাক্স উইথ যখন আটশো পিক্সেল, মানে সর্বোচ্চ আটশো পিক্সেল পর্যন্ত আমার কি হবে যে এটা নিচে থাকবে, অর্থাৎ আমার কি যে যখন আমার আটশো পিক্সেল হয়ে যাবে তখন তো আমার নিচে আসা উচিত। এটা আমরা কি করব, এই যে যে আমার ইয়ে দেওয়া আছে, এই যে মেইন যে ডিপটা আছে, এই মেইন ডিপটার হচ্ছে আমার কলাম ফ্লেক্স ডিরেকশনটা হচ্ছে কলাম হয়ে যাবে। আমি এখানে দিয়ে দিই, এখানে হচ্ছে আমার এটা দিলাম, দেওয়ার পর আমি কার্লি ব্রেসেস দিয়ে আমরা বলবো হচ্ছে কি যে Flex-direction, Flex-direction আপনার হচ্ছে কলাম হয়ে যাবে। ওকে ডান, আমি সেভ করলাম। এখন যদি আমি একটা স্ক্রিনটাকে একটু ছোটো করার চেষ্টা করি, দেখেন এখন কি হয়,
আমরা নয়শোর নিচে নিয়ে যাই, দেখেন এই যে যখন আমি নয়শো নিচে নিয়ে যাচ্ছি তখন কিন্তু সে কী হয়ে যাচ্ছে, আমরা যদি একটু এখান থেকে এখানে ইন্সপেক্ট এলিমেন্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখেন এখানে আমার কিন্তু পাশাপাশি চলে আসছে, বাট আমি যখন কি করতেছি নয়শো আটশোর নিচে, দেখেন আমার এখন পর্যন্ত কিন্তু ঠিক আছে। দেখেন এই যে আমি কি আমার স্ক্রিন সাইজ হচ্ছে আটশো আটত্রিশ, যখন আমি কি করতেছি এটাকে এই যে আটশো পর্যন্ত ঠিক আছে, আটশো ছয়, যখন আমার আটশো নিচে যাচ্ছে তখন কিন্তু সে ভেঙে দেখেন নিচে চলে আসতেছে। এটা কিন্তু রেসপন্সিভের জন্য মজার একটা আসলে খুবই সহজে আমরা রেসপন্সিভ যে কোনো লেআউট আমরা রেসপন্সিভ করে ফেলতে পারবো এটা। তো আশা করি বুঝতে পারছেন যে আমাদের আসলে ফ্লেক্স বক্স কীভাবে কাজ করে, সরি হ্যাঁ ইয়া তো এটা হচ্ছে বিষয়। তো আপনারা যে কাজটা করবেন একটু বেশি বেশি প্র্যাকটিস করেন এই ফ্লেক্স বক্স নিয়ে, তাহলে খুব ভালোভাবে আপনার হচ্ছে গ্রিড সিস্টেমটা অর্থাৎ আপনার লেআউট সিস্টেমটা খুবই ম্যানেজ করতে পারবেন এটা। তো আমাদের কিন্তু বর্তমানে হচ্ছে elementor বলেন বা হচ্ছে ব্রিক্স বিল্ডার বলেন, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে এই ফ্লেক্স বক্স এবং গ্রিড সিস্টেমটা ব্যবহার করছে। তো আমরা আসলে গ্রিড সিস্টেমটা দেখবো না, তো আমরা ফ্লেক্স বক্সটা দেখলাম। এরপর হচ্ছে আমরা যে বাকি দুটো প্রপার্টি আছে ব্যাকগ্রাউন্ড এবং হচ্ছে পজিশন, সরি ব্যাকগ্রাউন্ড এবং কি আছে আমরা যদি একটু দেখি এখানে ব্যাকগ্রাউন্ড রেসপন্সিভ, রেসপন্সিভ আমরা দু একটা ইয়া করে দেখে আমরা হচ্ছে ওয়ার্ডপ্রেস চলে যাবো আপনাদের সেই বহুল প্রতীক্ষিত এটা। তো আশা করি যে যে বিষয়গুলো দেখানো হলো এইচটিএমএল এবং সিএসএস, এইগুলো যদি আপনি মোটামুটি একটা ধারণা রাখতে পারেন ওয়ার্ডপ্রেসে নিঃসন্দেহে খুব ভালো কাজ করতে পারবেন। মানে এই আপনার কাস্টমাইজেশন বলেন বা থিম প্লাগইন ব্যবহার করে অনেক অ্যাডভান্স ওয়েবসাইটগুলো তৈরি করার ক্ষেত্রেও, এবং এই সিএসএস যতগুলো শেখালাম এগুলো আপনি যদি সঠিকভাবে ব্যবহার করে আপনার হচ্ছে ডিজাইনটা দাঁড় করাতে পারেন। তো আমাদের এই সিরিজটা কেমন ছিল বা আমাদের এই আজকের টিউটোরিয়ালটা কেমন ছিল বা ফ্লেক্স বক্স কেমন বুঝতে পারছেন বা কোনো বুঝতে সমস্যা হয়েছে কিনা, এটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের কমেন্টটা কিন্তু আসলে আমাদের ভিডিও বানানোর আগ্রহটা অনেক বাড়িয়ে দেয়। তো আমি চাইবো যে আপনারা অবশ্যই একটা কমেন্ট করবেন আজকের টিউটোরিয়ালটা কেমন ছিল। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি অলরেডি করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।